আমাদের অতক চালের খিচুড়ি রান্না হচ্ছে। এই দেখো কত সুন্দর, সঙ্গে দিয়ে হচ্ছে কাজু, কিশমিশ, কুমড়ো, আলু, নারকেল হচ্ছে। একটা ঘ্যাট করা হবে কুমড়োর ডাঁটা, কুমড়ো, পেঁপে, আলু দিয়ে। ওই যে ডাঁটা আছে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টে জানিও। গরম গরম খিচুড়ি এই যে সোমবার দিয়ে হবে এখন। দেখো কালারটা কত সুন্দর হয়েছে খিচুড়ির। কার কার কাছে খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করো বন্ধুরা, আর কেমন হয়েছে জানিও।
এবার দিয়ে এই ডাটা তো দেয়নি, এই ডাটা
ও মা, এগুলো দেখাও মা।
দুই আনতে গেল।
মা গো মা।